আমরা যদি আমাদের প্রকৃত বন্ধু না চিনি, তাহলে আমরা অনেক জায়গায় আটকাইয়া যাব। আমাদের উচিত কি জানেন, আমাদের অযথা সময় লস না করা। আমাদের উচিত কোনো প্রকার ব্যবসায়িক চিন্তা ভাবনা করা বা টাকা ওই কিভাবে উপার্জন করা যায় সেইভাবে চিন্তা ভাবনা করা, বিভিন্ন ছোট ছোট উদ্যোক্তা হওয়া যাওয়া। যেমন ধরেন আপনি মুরগি পালতে পারেন, এরকমের মুরগির খামার করতে পারেন বা দুইটা ছাগল কিনতে পারেন। মানে যারা গ্রাম পর্যায়ে থাকেন, আবার যারা শহর পর্যায়ে থাকেন তারা আবার ধরেন ছোট ছোট ব্যবসা লইতে পারেন অনলাইনের। যেমন আপনি পাঁচ হাজার টাকা জামা কাপড় কিনা ওইটা ঘরে বয়ে বয়ে বিক্রি করলেন অনলাইনের মাধ্যমে, মার্কেটিংয়ে হইলো। এইটা হচ্ছে আমার ভাই ব্রাদারের জন্য আমার উপদেশ। আর আমার এই যে ফেসবুকে যে আমি অনেক দিন ধরে কন্টেন্ট বানাই, যারা আমাকে সাপোর্ট করেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। Darshon Tarique, খোদা হাফেজ।